Hello everyone, good morning. কেমন আছো সবাই জানিও। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো দেখতেই পারছো একদম রেডি হয়েই তোমাদের সামনে এসেছি। আর অনেক দিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি। আর দেখো ব্যাগ ট্যাগ প্যাকিং হয়ে গেছে, আর আমরা যাচ্ছি হচ্ছে ত্রিপুরার বাইরে। তো অনেক দিন হয়েছে ব্লগ ভিডিও বানাই না, তো আজ ভাবলাম আবার তোমাদের সঙ্গে শেয়ার করব আমার জীবনের সুন্দর মুহূর্তগুলি। আর আমি তোমাদেরকে আগেই বলেছিলাম আমার কোনো প্রফেশন না, ব্লগ বানাতেই হবে এমন কোনো কথা নেই। আমার যে সময় ভালো লাগে তো আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার সব কিছু। আর আমার জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলিকে ক্যাপচার করার জন্যই আমার এই ব্লগ ভিডিও বানানো। আর এইটা যতটুকু সম্ভব হয় আমি তোমাদের সঙ্গে তুলে ধরি, এইটুকুই বেশ। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমরা এখন চলে যাব বাড়ি থেকে এয়ারপোর্টে, আগরতলা এয়ারপোর্টে। তো আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টে যেতে সময় লাগে হচ্ছে 2 ঘন্টা, 2 ঘন্টার মতোই লাগে। বাস এয়ারপোর্ট পৌঁছে যাব, বাস তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে এয়ারপোর্ট গিয়ে। তো বের হবার আগে আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম সুন্দর মুহূর্তগুলিকে ক্যাপচার করে রাখার জন্য। তো যাই হোক, সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। স্কিপ না করে দেখতে থাকো ব্লগটা।
আমার এটা কই দিছ?
তো রাস্তায় আর ভিডিও করা হয়নি, আর আমরা চলে এসেছি এয়ারপোর্টে। তো দেখো এয়ারপোর্টের জায়গাটা ভীষণ সুন্দর লাগছে, আর ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করা, তো ভীষণ ভালো লাগছে। আর আমাদের ত্রিপুরা রাজ্যের এয়ারপোর্ট এমনিতেই খুব সুন্দর। তো যাই হোক, আর এখন যাব, ভিতরে প্রবেশ করব, গিয়ে দেখি।
পিছনেরটা, পিছনেরটা নাও যে।
কি লিগা? দাঁড়াও।
কিছু লাগবে না, কিছু লাগবে দিয়া লাই।
এটা আমার ওষুধ, ওষুধ।
এখন আমরা বারোই কোন দিক দিয়া? গাড়িটা আইব কোন দিক দিয়া? এদিক।
তো গাইস, যা যা ফর্মালিটিস ছিল সব কিছু হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি ফ্লাইটের ভিতরে প্রবেশ করব। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আরও নতুন নতুন ব্লগ আসবে, আমরা বাইরে কোথায় কোথায় গিয়েছিলাম আর কোথায় স্টে করেছিলাম সব কিছুই আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।